আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আসি আলফাজ তারারে নিতে, আলফাজ আর আলফাজের আম্মুরে নিতে আসছি। সকালে উঠছি, উঠটা খানা দানা খাইলাম, খাইয়া সকালবেলা আম্মু, আব্বু, তারপর আবদুল্লাহ, আবদুল্লাহর আম্মু সবাই আবদুল্লাহর নানুর বাড়িতে যাইব, ওইখানে দাওয়াত আছে। তো সকালে উইটা খাইয়া দেয়া নাস্তা কইরা, নাস্তা বলতে ভাত খাই আর কি আমি সব সময়। ভাত খাইয়া পরে গেলাম কোটবাড়িতে। কোটবাড়ি যাইয়া 100 লিচু আনছি 420 টাকা দিয়া। এরপরে আপনার ওই যে ল্যাংড়া নাকি আম বলে, ওই আমটা আনছি আপনার 90 টাকা করে। 2 কেজি আনছি নেওয়ার জন্য আর 1 কেজি আনছি খাওয়ার জন্য। তারপরে আমি রেডি হয়েছি, হইয়া আলফাজার আম্মুরে কল দিছে যে আসার জন্য। তো রেডি হইতে বলছিলাম, পরে রেডি হয়েছে, আমি আসছি এখানে আইসা খাওয়া দাওয়া করছি, খাইলাম, ভাত খাইলাম আর কি। ভাত খাইছি আপনার এই যে বেতুরি মাছ, মানে আমাদের বাসায় তুরি মাছ বলে আর কি, আর ট্যাংরা মাছ। এরপরে হয়েছে আপনার শুটকি দিয়া করলা ডাল দিয়া, মানে শুটকি করলা ডাল দিয়া রাঁধছে, ভালোই লাগে। এরপরে গরুর মাংস। তো এত রুচি নাই, মানে সকালে ভাত খাইছি তো এত রুচি নাই, তো যার কারণে মানে অল্প কটা খাইয়া আইয়া পড়ছি। অল্প ভাত খাইছি আর বেশি খাই নাই। দুই তিন টুকরা মাংস, এরপরে মাছটা আর একটু শুটকি, এগুলো মিলাই অল্প কটা ভাত খাইয়া আইসা পড়ছি। ভালো লাগে না। তো আলফাজ তারারে দিয়ে গেছিলাম রবিবারে, আজকে বুধবার, আমি কাজে যাইতে হইব, যার কারণে তাড়াতাড়ি নিয়ে যাইতেছি। কারণ বেশি দিন বইসা থাকা যাইব না, কাজের মানুষ কাজ করলে শরীর ভালো থাকে। আর একটা হইছে মানে কাজ না করলে শরীর সবচেয়ে বিরক্তি লাগে। কাজে থাকলে মনে করেন রোদে কাজ করি, কনস্ট্রাকশন কাজ স্বাভাবিক রোদে, তো রোদে কাজ করলেও মানে ইয়া নাই, এত ফেরেশানি লাগে না। কিন্তু যদি আপনার বাড়ির থাকি যে গরমটা পড়ে ভাই, ওটা সহ্য হয় না, সহ্যের বাহিরে।
তো কাজে যাইতে হইব। আবার আবদুল্লাহ তারা, আবদুল্লাহ নানি তারা বাড়িতে দাওয়াত খাইয়া আব্বু তারা চলে আসবো, আবদুল্লাহ বেড়াইতে যাবো। তো বাড়িতে লোক নাই, তো যার কারণে নিয়ে আসছে, কারণ বাড়িতে মানুষ না থাকলে তো আর হয় না, তো এই জন্য নিয়ে আসছি। আলফাজ আমার সামনেই আছে, আলফাজ বসে রয়েছে নিরালে, চশমা চোখে দিয়া লাস্টে দিয়া দেখামু আর কি। আলফাজে আবার হুন্ডা পছন্দ করে বেশি, বাইক লাভার, বাবার মতো বাইক লাভার। মানুষের গাড়ি দেখলে মানে বাবারটা ছাড়া মানুষের গাড়ি দেখলেও হুন্ডা হুন্ডা করে, এই আর কি। বাইক লাভারের ছেলে বাইক লাভার হইব যদি আল্লাহ বাঁচাই রাখে ইনশাল্লাহ। আমরা এই গাড়ি চালাই, আমরাও R15 নিমু, কিন্তু আলফাজ তারা চালাইতে চালাইতে অনেক আরও হাই হাই সেগমেন্টের বাইক বাড়িব, ওইগুলা কিনা দেবো যদি আল্লাহ বাঁচায়। তো মা বাবা তো মা বাবাই, মা বাবা ছেলেদেরকে গাড়ি কিনা দিতে একটু ভয় পাই, তাফালিং না করলে সারে ভাই, বুঝলেন না, তাফালিং না করলেই চলে। আশা করি তাফালিং করবো না। তো হাই সেগমেন্টের বাইক ইনশাল্লাহ কিনা দেবো যদি আল্লাহ তৌফিকে রাখে। তো চলে আসছি ভার্সিটি গেট। এ সর্বোচ্চ হুন্ডা টাইনা গেলে আপনার ইয়ে লাগে 8-10 মিনিট লাগে আর কি। তো আলফাজ তারা নিয়ে মোটামুটি বাড়ির কাছে চলে আসছি।
আলফাজ বাড়িতে আসতে না আসতেই দেখেন আলফাজের দাদা আলফাজের জন্য কি করতেছে, কারণ অনেকদিন দেখে না এই জন্য। তো বাড়িতে এসে আলফাজরে নামাইলাম, এরপর আলফাজের আম্মুরে নামাইয়া দিলাম।
যারা আমার ভিডিও দেখেন সবসময় ভালো লাগে সেইটারে ফলো দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সেইটারে ফলো দিবেন। আসসালামু আলাইকুম।